নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু মেদে বাজার পায়রা হাট হয়, আপনারা দেখতে পাচ্ছেন আগের সপ্তাহে যেহেতু প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছিল সেই জন্য মেদে বাজার পায়রা হাটের কোনো ভিডিও আসেনি এবং অনেকে পায়রা বিক্রি করার জন্য কিন্তু আসতে পারেননি। কিন্তু আজকে মেদে হাটে কিন্তু প্রচুর পরিমাণে লোক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এইখানে রয়েছে ছাগল হাঁস মুরগির হাট এবং তার পাশেই পায়রার হাট। পায়রার হাটে প্রচণ্ড পরিমাণে লোক এবং বিভিন্ন রকমের পায়রার কোয়ালিটি এবং কালেকশান এসছে আজ। আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। এই হলো দাদার ফুল খাঁচার সেট আপ, নিচ থেকে ওপর অবধি দেখিয়ে দিলাম। আরও কিছু পায়রা আছে, সামনের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পায়রা আছে, পুরোপুরি ফেন্সি পায়রার কালেকশন। এখানে বড় একটা সেট আপ রয়েছে, সিরাজ পায়রা থেকে শুরু করে আর্সেঞ্জেল, বিভিন্ন ধরনের পটার, হিউজ পরিমাণে কালেকশন। বন্ধুরা, এখানে ফেন্সি পায়রা আপনারা দেখতে পাবেন। মুখী রয়েছে, সিলভার মুখী। কত দাম আছে জোড়া? হাজার টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এবং কালদমা দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় এক হাত সাইজের লং লং কালদমা। ওকে, কালদমার কোয়ালিটিগুলো দেখুন, পুরো ফ্রেশ কোয়ালিটির মধ্যে কালদমা আছে। কালদমার দাম কত? দুই হাজার টাকা জোড়া, ঠিক আছে। এখানে এক জোড়া পটার দেখতে পাচ্ছি, পটারগুলো কত দাম? তিন হাজার টাকা পটার রয়েছে, ঠিক আছে। এখানে সিরাজ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক সিরাজ কত দাম দাদা? বাচ্চাগুলো রয়েছে বারোশো টাকা, আর যেগুলো ধাই রয়েছে ওগুলো পনেরোশো টাকা, ঠিক আছে। এবং আর্টস এঞ্জেল দেখতে পাবেন এবং শর্ট ফেসও রয়েছে। শর্ট ফেসগুলো কত দাম গো? শর্ট ফেস দু হাজার, আর্টস এঞ্জেল পঁচিশশো টাকা জোড়া। ওকে, দেখুন পুরো গরম পায়রা, দেখুন খাঁচার ভেতরেই ডাকাডাকি করছে, মিটিং করার চেষ্টা করছে মাদির সাথে। দেখুন বড় বড় সাইজের বিগ সাইজের কালদমা রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি। নিচে আরও কিছু পায়রা আছে, ফেন্সি পায়রার সবচেয়ে বড় হাট মেদে হাট। এবং এখানে এক জোড়া পায়রা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার, আপনারা দেখতে পাবেন, পায়ে বড় বড় ফেদার রয়েছে। ফেন্সি পায়রা এত নাম এবং আকর্ষিত নাম, প্রচণ্ড পরিমাণে ফেন্সি পায়রার কালেকশন।
বন্ধুরা, প্রত্যেক হাটে এই ভাইপো আসে পায়রা নিয়ে। আপনারা জানেন ভাইপোকে যারা যারা আপনারা পায়রা নিয়েছেন ভাইপোর কাছ থেকে, ভাইপো কিন্তু আজকে অনেক পায়রা নিয়ে চলে এসেছে। আপনারা অনেকে খোঁজেন যে দেশি পায়রা বাড়িতে ফস্টারিং করুন করার জন্য আপনাদের দরকার, তো দেশি পায়রাই ভাইপোর কাছ থেকে নিতে পারেন। দেশি পায়রা কত দাম আছে আজকে? চারশো। টাক পায়রা এবং পায়ে মোজা আছে, ঠিক আছে, দুটোরই লোম রয়েছে। দেশি পায়রা যেরকম হয় দুটোরই কালো চোখ। নরঘন্টা এটা, মাদি এটা, ঠিক আছে, চারশো টাকা জোড়া। কেউ ফোন করলে কি কম দামে পাওয়া যাবে?
তোমার ইউটিউব দেখে কেউ যদি ফোন করে তাহলে তো অবশ্যই কম দাম হবে।
ওকে, তোমার বাড়িটা বলো কোন জায়গায়?
এটা হলো বনগাঁ,
বনগাঁ। নাম্বারটা একটু বলে দাও।
seven four zero double seven three six two seven eight.
Okay, দেশি পায়রা অনেক আছে আজকে। দেশি পায়রা হাইব্রিড হাইব্রিড দেশি পায়রা নিয়ে এসছে ভাইপো। দেখুন কোয়ালিটি কালেকশানগুলো দেখুন, পায়ের ফেদারগুলো দেখুন। কত দাম চাইছো ওটা? সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো টাকা জোড়ায় বড় বড় হাইব্রিড সাইজের দেশি আপনারা পেয়ে যাবেন মেদে হাটে আজকে। দারুণ হয়েছে পায়রা দুটো, সলিড পায়রা। দুই জোড়া দেখিয়ে দিলাম এবং ঝুটি, ঝুটির মধ্যে একটু দেখিয়ে দিই, ঝুটি পায়লম দেখিয়ে দিই আপনাদের। নর্মাদি সেটিং জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। ঝুটি পায়লম দেশি, দেখুন পুরোপুরি সাদা ধবধবের মধ্যে বিগ সাইজ, হাইব্রিড সাইজের, পায়ে ফেদার, মাথায় ঝুটি। আচ্ছা, ডিম বাচ্চা কিরকম হবে তো? ঠিক আছে, কত দাম চাইছো?
চারশো
এই দুটো চারশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কম সম হবে যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ফোন করে তার সঙ্গে সঙ্গে কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক, ওকে, thank you. আরও আছে এইখানে, এক এক করে তো পায়রা দেখানো সম্ভব নয়, তিন জোড়া আপনাদের দেখিয়ে দিলাম। পায়রা আপনারা দেখলেন, এবং এখানে একটা কালো সবুজ দেখতে পাচ্ছি মাখড়া চোখের মধ্যে, মকাই চোখ, ঠিক আছে, মকাই চোখের মধ্যে কালোর মধ্যে একটা কালো সবুজ, ঠিক আছে, মকাই চোখ সিঙ্গেল। এটা কত দাম? এটা দুশো টাকা পিস। ওকে, পায়রা আজকে অনেক আছে, চাপ নেই। ম্যাড্রাস, কালো ম্যাড্রাস রয়েছে একটা সিঙ্গেল নর পায়রা, জর্চা চোখের মধ্যে। এ হচ্ছে পায়রার পাঞ্জা। কত দাম এটা?
মাদি, এটার সাথে জোড়া আছে রেগদার,
মাদি। ও, এটার সাথে রেগদার জোড়া আছে। আচ্ছা আচ্ছা, বাহ, পায়রা দুটোর খাড়ানটা তো খুবই সুন্দর। এটা নর পায়রা, আইস কোয়ালিটি দেখুন। এই হচ্ছে মাদিটা, মাদিটার আইস কোয়ালিটি দেখুন, সেটিং জোড়া। জোড়াটা কত দাম?
জোড়াটার দাম আটশো টাকা।
আটশো। দামাদামি করলে একটু কম হয়ে যাবে।
ওই একমাত্র ইউটিউব চ্যানেল থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, যা যা পায়রা ছিল এখানে শখ করে দিয়েছি। যদি আপনাদের পায়রা নিতে হয় ভিডিও থেকে ফোন করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ওকে, বন্ধুরা, এই খাঁচাটায় দেখতে পাচ্ছেন অনেক গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা রয়েছে, সাদা কালারের মধ্যে রয়েছে, জিরিয়া কালারের মধ্যে মিঠু ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা রয়েছে। জোড়া কত দাম গো? ছয়শো, সাতশো এবং হাজার টাকার মধ্যে আপনারা জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক পায়রা আছে এখানে, হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ালিটি, চিনি থেকে শুরু করে গিরিবাজ, ম্যাড্রাস সমস্ত কিছু রয়েছে। জোড়া ছয়শো থেকে সাতশো, হাজার টাকাও আপনারা পেয়ে যাবেন, একটু দামাদামি করলে কম হয়ে যাবে। ওকে বন্ধুরা, একটা কালো সবুজের মধ্যে আবার লেজ সাদা রয়েছে, একদম টাইপের গেট আপ, ঠিক আছে। একটা মাদি পায়রা, খুব সুন্দর একটা পায়রা, আপনারা দেখুন সাদা চোখের মধ্যে একদম বন্ধদমের পায়রা রয়েছে, চার পাঁচটা লেজ সাদা রয়েছে, একদম টাইপের গেট আপ। এটা হচ্ছে পায়রার পাঞ্জা, পায়রাটা উড়া হবে, ডানাটাও খুব সুন্দর রয়েছে, একটু ডানাটা খোলো। এটা হচ্ছে পায়রার ডানা, পাটটা পায়রা, এই যে ফুল ডানার গেট আপ। পিস কত এটা? এটা হাজার টাকা। হুম, মুখী থেকে শুরু করে গিরিবাজ বিভিন্ন রকমের পায়রা আছে আজকে। আর দেখছেন এখন একটু হালকা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আজকে, পায়রাও প্রচুর পরিমাণে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রায় বেচাকেনা মোটামুটি প্রায় শেষ, হাট প্রায় হালকা হয়ে গেছে। এখন সময় হয়েছে সাড়ে নটা। বন্ধুরা, একজোড়া মিলিটারি পায়রা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মাথায় টুপি কি সুন্দর কালারের, আবার লেজ লাল মধ্যে, আবার দম লাল, সেটিং জোড়া হবে এক পেয়ার মিলিটারি পায়রা, সাদা চোখের মধ্যে। দেখুন খুব সুন্দর এক জোড়া পায়রা, মিলিটারি পায়রা, বাংলাদেশে ইম্পোর্ট করা পায়রা। যে সমস্ত এই সমস্ত পায়রা আপনারা বাংলাদেশে অনেকবার দেখেছেন, সেই পায়রা আজকে মেদে হাটে এসছে, মিলিটারি পায়রা। এই মিলিটারি পায়রা মাদি, ঠিক আছে, সাদা চোখের মধ্যে লাল রিং রয়েছে, মাথা দেখুন, মাথা লাল, এই যে লেজ লাল, এই যে পায়রার দম, এই লে ডানা, এই হচ্ছে পায়রার পাঞ্জা, পায়ে বড় বড় লোম, মাদি পায়রা। খুব সুন্দর এক জোড়া পায়রা দেখুন, মিলিটারি পায়রা। এই পেয়ারটা রয়েছে সাড়ে তিন হাজার টাকা জোড়া। খুব সুন্দর এক জোড়া পায়রা রয়েছে দেখুন।
Three thousand five hundred pair. একজোড়া সেটিং পেয়ার মিলিটারি পায়রা আপনার কাছে শখ করাচ্ছি, আপনারা দেখুন সাড়ে তিন হাজার টাকা পেয়ার রয়েছে, বাংলাদেশি মিলিটারি পেয়ার। এখানে একজোড়া বুখারও দেখছেন, পুরোপুরি হোয়াইট কালারের মধ্যে। ফেন্সি পায়রা আজকে প্রচুর পরিমাণে এসছে, তার সাথে গিরিবাজ ম্যাড্রাস আপনারা দেখলেন।
বলতে হবে না, আমার যখন বাবার টাইম হবে না তোর দোকানে যাবো, তুই মাল খাওয়াই পারি না, তখন নাও করতে পারি না যে ভাই নেই, তোর লাখ টাকা দিলে তখন এনে দিতে হবে,
হ্যান্ডটেম করা সানকর্নিয়র পাখি, দেখুন হ্যান্ডটেম করা পাখি দেখুন
বুঝলি? তখন যাবো, তোর লাখ টাকা দিলেও এনে দিতে হবে। হ্যাঁ, কিচ্ছু করার নেই, আজকে নাই তো নাই।
কত সুন্দর দেখুন, মেল ফিমেল অ্যাডাল্ট। সেটিং জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি। বন্ধুরা মেদেহাট আজকে বর্তমানে এখানেই শেষ। পিছনে দেখছেন হাট প্রায় ফাঁকা হয়ে গেছে। ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো আপনাদের কাছে শখ করলাম এবং পায়রা বিক্রেতারও কিন্তু নাম্বার দেওয়া ছিল ভিডিও স্ক্রিনে। যদি আপনাদের পছন্দ হয় পায়রা বিক্রেতার কাছে আপনারা ফোন করতে পারেন, তাদের কাছ থেকে পায়রা নিতে পারেন। এবং মেদেহাটের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হাট প্রধানত প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। আপনারা বিভিন্ন জায়গা থেকে এই হাটে আসতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে নিজস্ব পায়রা বিক্রেতার সাথেও শেয়ার করতে পারেন। অবশ্যই একটা লাইক করে রাখবেন, কেননা আপনাদের একটা লাইক মোটিভেট করে আমার জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো আপনাদের। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার ওদিন অন্য কোনো পায়রা হাটের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।